বৃষ্টির পরে এবার রোদের ছ্যাঁকা, গরমে আবার ছারখার হবে রাজ্য। রইল আবহাওয়ার আগাম খবর। পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন জেলার উপর তাপপ্রবাহ বিরাজ করবে তা আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুযায়ী আপাতত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে। আজ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া কোথাও বৃষ্টি হবে না। শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও। চলতি সপ্তাহে তাপমাত্রা বাড়লেও সকাল ও সন্ধে মনোরম পরিবেশই থাকবে। বেলা বাড়লেই ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। আগামী চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা দুই স্বাভাবিকের উপরে থাকবে। উত্তরবঙ্গে আজ ও আগামীকাল শুষ্ক থাকবে আবহাওয়া। তবে বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা। পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবার বাড়বে বৃষ্টি। এদিন বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। আর এই সময়ের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা সম্পর্কে বলা হয়েছে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। যদিও বৃষ্টিপাতের বৃহস্পতিবার ও শুক্রবার উত্তরবঙ্গের কোথাও কোনো সম্ভাবনা নেই, ভারী বৃষ্টি হবে না। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর রবিবার ও সোমবার শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। তারপর পরবর্তী দু তিন দিন একই রকম থাকবে আবহাওয়া। এদিকে বাংলাদেশে আবহাওয়াবিদ মোহাম্মদ সাহিদুল ইসলামের সই জানান, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এর মধ্যে প্রথম ও দ্বিতীয় দিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য।